তোমার এখান থেকে আমাদের ওই হাতিরঝিল থেকে বসুন্ধরা এই শিপে যাওয়ার সময় তো মনে হয় সময় কম লাগে। র্যাঙ্কসের ওখানে নাই গেলি, র্যাঙ্কস ভবনের ওইখানে। এখন বাতাসটা লাগতেছে ঠান্ডা। যে আমরা আবার যেই ঘাট থেকে উঠলাম ওই ঘাটেই আবার যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে দিবেন, ভালোবেসে সাথেই থাকবেন। তো আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন, সাথেই থাকেন আপনারা। চলেন আপনাদেরকে নিয়ে আজকে পুরা হাতির ঝিল নৌকা ভ্রমণ করব। চলেন, আপনাদেরও ভালো লাগবে।
এই যে একটা ব্রিজ চলে আসছে দেখেন, ওই যে কত পাখি, পাখি নাকি এগুলো, এগুলো কি বক, অতিথি পাখি না বক? এই যে একটা ব্রিজ চলে আসছে আবার। আমরা অলমোস্ট এই তিনটা ব্রিজ পার করছি, তাই না বাবা? অনেকেই ফটো সেশন করতেছে উপরে। এই ব্রিজের নিচে ঢুকে গেছি আমরা। এই যে ও, এই যে বাবা বসে আছে, পানি দেখতেছে। এই যে দেখেন পানি, এই যে একটা বোট চলে আসছে দেখেন, এই যে একটা বোট। ওকে ধরো, সুবাকে ধরো, একটা ইয়ে মারবে। ফেরা হয়ে গেছে কেন পানি? অনেক সুন্দর। এগুলো রাতে লাইটিং হয় না? রাতে লাইটিং। ওই যে দূরে প্লাগ দিছে কি জন্য? মানে ওইটার ভিতরে ঢুকা নিষেধ। আয় সুভা, মাথা ঢুকাও ভিতরে। আমার ভয় লাগে। গভীরতা কেমন এখানে? এই যে প্লাগ দিয়ে রাখছে, দেখছো? এই যে আমাদের বোটটা আসছে।
এই যে সমুদ্র বাবা বসে আছে, বাবা আবু, এই যে সুবামণি, সুবামণি নো। আকাশে ওইগুলো কি কাক নাচি? এই যে একটা বোট যাচ্ছে। এই যে সমুদ্র বাবা খুব সুন্দরভাবে দেখতেছে, পানি দেখতেছে। অনেকদিন পরে ওদেরকে হাতির ঝিল নিয়ে আসলাম। আর সবসময় ওরাই উঠে, আমি উঠি না, ভয়, আমি পাড়ে বসে থাকি। আজকে আলহামদুলিল্লাহ আমি উঠলাম, ইনশাল্লাহ ভয় ভেঙে গেছে। ঠান্ডা লাগতেছে একটু। ব্রিজ তাকাও মা। ওকে, দূরে দূরে অনেক কুয়াশা, পানির ঢেউটা আছে দেখছেন? এই যে পানির ঢেউ, এই যে ব্রিজের উপরে মানুষ, ব্রিজের উপরে, এই যে ব্রিজের নিচে ঢুকে গেছি আমরা। ওরে বাবা, এক ঝাঁক পাখি গেল। এই যে ব্রিজের উপরে সবাই সুপার সুপার বাবার সাথে বসে আছে। এই যে দূরে দূরে প্লাগ কি জন্য সেটা বুঝলাম না, মনে হয় যে ওখানে যেন ওই দিক দিয়ে যেন মানে নৌকা না যায় মনে হয়, সেই জন্য। যাই হোক, এই যে একটা বোট গেল। নৌকা ভ্রমণটা করতেছি আর আপনাদেরকেও ভ্রমণ করাচ্ছি। চলেন আজকে নৌকা ভ্রমণ করি। নৌকা না, এটা হচ্ছে বোট। এটা কি বোট? ঘোড়াও খুব। এই যে সুপার সুপার বাবার সাথে বসে আছে, বাবা খুব ব্যস্ত ভিডিও নিয়ে। যাই হোক, মানে গরম লাগছিল, এখন হালকা হালকা ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন কিছুক্ষণ পর পরে এই লাল ফ্ল্যাগটা আছে, আমি জানি না এটা কারণটা কি, এটা কেন দিয়েছে বাবা লাল ফ্ল্যাগটা?
ওখানে যাওয়া মানে ওখানে যাওয়া মানে যেন ওখানে হ্যাঁ,
হ্যাঁ, নিষেধ। ওখানে কি গভীরতা বেশি?
পানির গভীর অনেক নিচে, সাপ
ওই যে আকাশে চিল কাক, তারপরে কবুতরও ছিল। ব্রিজ ব্রিজ, এই যে সমুদ্র উপভোগ করতেছে, খুব আরাম পাচ্ছে ওরা পড়ে বসে। আবু আজ দেখো সূর্য, দেখছো? একটা বোট আসতেছে, কুয়াশা দেখছো বাইরে, পানিগুলোর ইয়ে কি, পানি কিন্তু ঢেউ আসছে,
এখনই
কুয়াশা দেখছো, ভয় লাগতেছে তোমার? এটা দেখো সুন্দরবনের দ্বীপের মতো দেখা যায়, এটা কি দ্বীপ? এটা দ্বীপের মতো না, এটা তো দ্বীপই।
অ্যামাজন ফরেস্ট, আম্মু বলে এটা অ্যামাজন ফরেস্ট।
সাপ আছে অ্যামাজন ফরেস্ট, এখানে সাপ আছে, সাপ, বড় বড় সাপ। এই দ্বীপে থাকতে পারবা? এই আইল্যান্ডে থাকতে পারবা? পারবা একা একা? অনেক সুন্দর না? দেখছো
ওখানে অনেক ভয়ঙ্কর সাপ আছে
ভয়ঙ্কর সাপ আছে। কে বলছে তোমাকে? এখানে প্লাগ দিছে কেন ওরা? বাসার মধ্যে এত পতাকা দিয়ে দিছে দেখো।
না ঢোকার জন্য।
তাই দেখছো সূর্য অস্ত সুভা
আরে ফোয়ারার ভিডিও।
আসার সময় পড়বো, সমস্যা নেই। সূর্যটা দেখো, সূর্য মানে ঢেউগুলো দেখছো? আয় আসো মা, চলে আসো। এটা কোথায় যাবে? এই যে আরেকটা বোট যাচ্ছে দেখো।
এই ওরে বাবার সাথে সাথে থাকে সারাক্ষণ। কচুরপানা এগুলো দেখছো? এগুলো কি কচুরপানা? ওয়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা পিক নেই। আবু তাকাও তো, একটা পিক নেই। চলে আসছি আমরা। আমরা কি আবার যাবো এখান থেকে?
আসার সময় আবার এসে।
বাসা দেখছো?
Thanks for watching. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।